দিলের মধ্যে একটু ধাক্কা লেগে যায় আমি তো আল্লাহর কোসম করে বলি যেই আল্লাহর বান্দা উলামায়ে আহলে হক আল্লাহ ওয়ালাদের সামনে এক ঘন্টা না বছরকে বছর বছরকে বছর বছরকে বছর আল্লাহ ওয়ালাদের সঙ্গে জীবন কাটাইবে ওই আল্লাহ ওয়ালার নজরে আর ভায়ানে ওর দিলের মধ্যে ধাক্কা লাগতে লাগ ওই বান্দা তখন আমার আল্লাহর এমন আশিক হয়ে যাবে ওই বান্দা হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় তালাস করবে আমার মামি ওই বান্দা খানা খারার ভেতরেও তলাশ করবে খানা কার দাওয়ানে আমার বান্দা চিন্তা করবে আমি খানা খাইতেছি কিন্তু এই খানা আমার কে খাওয়াচ্ছেন ওই মালিকের তো এখনো পর্যন্ত চিনলাম না দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা সব আমি পাইলাম আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার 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 বলি কিন্তু চিন্তা করিয়া দেখলা মরার পরে যে কবর হবে সেই কবর কিন্তু আমার না যেই কবরে আমাকে রাখবে কবরও আমার না আমার হাতে একটা ঘড়ি লাগানো আছে আমি যদি মরিয়া যাই একটা ঘড়ি খুইলা আর একজনে হাতে দিয়া বলবে ঘড়ি আমার তা আমার যা বলতেছি আসলে আমিও তো আমার না এরে দুনিয়ার আসে। দুনিয়া নিয়া ভাবতে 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 তোমার ঘুমের মধ্যে দুনিয়া না মাঝে দাঁড়াইল দুনিয়া এজন্য শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বলে দুনিয়াতে যত মানুষ দেখো সব পাগল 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 সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কে দুনিয়ার সব পাগল কেউ টাকার পাগল কেউ ক্ষমতার পাগল কেউ নারীর পাগল কেউ গাড়ির পাগল কথা বলেন না কেন সবাই কিন্তু পাগল যে নারীর পাগল চব্বিশ ঘন্টা তার স্বপ্নে নারী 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 যে গাড়ির পাগল সে স্বপ্নের মধ্যে গাড়ি আর গাড়ি যে বাড়ির পাগল উঠতে বসতে চলতে ফিরতে বাড়ি বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি যে ক্ষমতার পাগল সে ঘুমায় ঘুমের থেকে উঠে সব সময় আমার ক্ষমতা আমার চেয়ার চেয়ার আমার সবাই সবাই কি কি পাগল এই পাগলের মধ্যে আবার একদল আলাদা পাগল এরা ক্ষমতার পাগল না নারীর পাগল না গাড়ির পাগল না এরা একমাত্র আমার আল্লাহ আল্লাহ পাগল কার ভাবুন আমার কথা বুঝেননি সবাই কি সবাই কি আমার কথা কারো প্রশ্ন থাকলে বলেন যে না কেউ পাগল না সবাই পাগল না নারীর পাগল গাড়ির পাগল টাকার পাগল ক্ষমতার পাগল চেয়ারের পাগল ঠিক নেই আর যে জিনার পাগল চব্বিশ ঘন্টার ফিকির কি ওইটা নিয়ে আর একদল মানুষ এই জমিনের একমাত্র আসমানের মালিকের পাগল খুঁজে তালাশ করে এই জমিনের মালিক কে তালাশ করে এই জমিনকে বানাইলেন সূর্যের দিয়ে তাকা তালাশ করে এই সূর্যের মালিককে কে চন্দ্রের দিয়ে তাকায় চন্দ্রের মালিককে বান্দা হাঁটতে চলতে ভাবে আমি যে কত সুন্দর ভাবে কণ্ঠ বাজাইয়া কথা বলি কণ্ঠ আমি ঘুমাইয়া মরিয়া গেছি ঘুমের মানুষ মরার মতো কোন হুশ নাই ঘরে চোর লুকছে টের পাওয়া যায় না মহিলার কানের অলংকার নিয়ে গেছে চোরের টের ভায় না কেমন বলা আল্লাহর যারা পাগল এরা ভাবে এই মরা থেকে কে আমারে আবার সজা করল এই ভাবতে ভাবতে তার মধ্যে এমন একটা ফিকির চলে আসে ওই বান্দা এখন ও আল্লাহর মোহাম্বত আল্লাহর মোহাম্বত এমন ভাবে এসে যায় ও ডানে বামে সামনে পেছনে এমন একটা অবস্থাতার তৈরি হয় ওই বান্দা তখন শুধু আল্লাহ তালাশ করে আল্লাহ রে তালাশ করে কেমনে তার সাথে মোলাকাত হবে আল্লাহর মহাব্বত নিয়ে ভাবে আমি তো বাড়ি পাইলাম গাড়ি পাইলাম টাকা পাইলাম বেবি পাইলাম সন্তান পাইলাম কিন্তু এদের যিনি বানাইছেন তার সাথে তো এখনো পরিচয় হয় নাই তার সাথে আমার পরিচয়ের দরকার কোথায় পাবো কয় যাদের সাথে পরিচয় আছে তাদের কাছে যাও তারা হলো আল্লাহর বিশেষ বান্দা সাদিকিন এদের সাথে যাইয়া তুমি আমার মালিকের সম্পর্ক লাগাও ওবান্দা তুমি অচেনা জায়গায় তুমি যদি যাও একটা তোমার পরিচিত লোক পাও তোমার কলিজাটা বড় হয়ে যাবে অচেনা জায়গায় আমার কোনো টেনশন নাই আমার এক বন্ধু পেয়ে গেছি ও বান্দা ওই বন্ধু তোমারে বলবে কোনো টেনশন করিও না তুমি বসো নাস্তার আয়োজন করি খানার আয়োজন করি ঠিক বাবা তোমার আমারও আছে না জিন্দেগি মরণের পর শুরু হয়ে যাবে আমার আল্লাহকে যদি বন্ধু বানাইয়া যাও ওই কবরেও কোনো চিন্তা নাই হাসরেও চিন্তা নাই কোনদিন আল্লাহ পাক তোমাকে তো পার করে জান্নাতের ময়দানে নিয়ে যাবেন ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করানোর জন্যই হলো আল্লাহ ওয়ালাদের এই আওয়াজ এই বয়ান আমাদের বয়ান কি তুমি দুনিয়ার কাজ করো যেমন একজনে দুনিয়া দুনিয়া কইরা নামাজে আইল তার খেয়াল দুনিয়া কথা ঠিক না আল্লাহ কাজ হলো তুমি দোকানদারি করো কিন্তু আল্লাহর সাথে এমন ভাবে সম্পর্ক তৈরি করো যে দোকানে থাকলেও তোমার অন্তরে থাকবে আল্লাহ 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 বান্দা তুমি ঘুমাইতে গেল তোমার অন্তর থাকবে আমার মালিকের জন্য তুমি যেখানে যাও তুমি যেখানেই যাও না কেন সেখানেই তুমি চিন্তা করবা আমার আমি কোথায় যাই কি করি কি কল্পনা করি মনে মনে কি করি সব আমার কে জানেন আমার আল্লাহ আমার আল্লাহকে বাদ দিয়ে আমার চলার কোনো উপায় নাই বান্দার এই হালাতটা তৈরি হওয়ার জন্য উলামায়ে কেরামের সহবত ছাড়া কোনো পথ নাই আরে আল্লাহর বান্দারা আল্লাহর ভয়ে তাকওয়া অন্তরে জমা করো আল্লাহর ভয় না থাকলে কোনদিন কোন বয়ানের দ্বারা মানুষের অন্তর সোজা হবে না গুনাহ থেকে বাঁচার উপায় নাই আল্লাহর ভয়ের নাম তাকওয়া আর এই তাকুয়া অর্জন করার জন্য লাগবে আল্লাহ বালাদের নেক নজর নেক নজর যখন লাগবে তখন অন্তরে আল্লাহর ভয় চলে আসবে তখন গুনা করতে গেলে বাধা হবে আরে আমি গুণা কেন করব এই শাস্তি তো সহ্য করা যাবে না এরে আল্লাহর বান্দা ও আমার যুব তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ দুই না এক তোমার আমার নবী তোমার আমার কোরআন তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা দুনিয়াতে আর সিতাও এক বিদায় বেলা কাফুন হবে সবার এক তিনটা না কারো একটা বেশি সবার বেলায় তিন কাফুন কবরের সাইজ হবে এক কাফনের কালার হবে এক ও আল্লাহর বান্দা কবরে রাখার পরে বিদায়ের পর ওই কবরে প্রশ্ন হবে তিনটা তাও এক কে তুমি ধনী না গরিব আলেম না মূর্খ জানার দরকার নাই তিন প্রশ্নের জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিল আলামিন এর পরিচয় দাও রাহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মিন ریاযিল আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন্নর এরে আল্লাহর বান্দা কে পারবে কবরের প্রশ্নের জবাব দিতে হুজুরেরা পারবে কোনো গ্যারান্টি নাই যদি হুজুর পারার গ্যারান্টি থাকতো জান্নাতের সার্টিফিকেট পাইলেন দশজন সাহাবা এর মধ্যে প্রথম হলেন আবু বকর আজীবন কান্না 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 আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব ও আমার যুবক বাবারা আবু বকরের মতো বান্দা যদি আল্লাহর আজাবে ভয়ে হাসরের মাঠের ভয় যদি কান্না করে অমরে ফারুকের কান্নার আওয়াজ উসমানের কান্না আলীর কান্না সাহাবায় কেরামদের কান্না রদি আল্লাহমাজমাইন তাদের কত সুন্দর আমল কত সুন্দর এখলাস তাকুয়া নামাজ তেলাওয়া তার জিকির তাদের তুলনায় তো আমি মানুষের কাতারেই নাই আমার নামাজ নাই তেলাওয়াত নাই রোজা নাই তাকুয়া নাই এখলাস নাই এদের তুলনায় আমার হালাত দেখলে মনে হয় আজীবন গলায় রশি লাগায় কান্না করা উচিত অথচ নিজেও কাঁদি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না চোখের পানি সারা জাহান নামের আগুন ঠান্ডা করা যাবে না ও আমার যুবক বাবারা একটু নিয়রটা পরিবর্তন করো আমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে জেনারেল লাইনে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না নাই রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না আমি তো এতক্ষণ বয়ান কইরা বলি নাই হুজুর হও একবারও বলি নাই পাসকল্লি টুপি লাগাও কৌমি মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে মুড়ি ধাও তাও বলি নাই আমি বলছি আল্লাহ আল্লাহওয়ালাদের নেক নজর লাগাও তবে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে খবরদার মা বাবা পীর আল্লাহ আর হুলামায় কেন শিক্ষকের কখনো পেয়াদুবি করে বর্তমান ইবানা তো জীবন ধ্বংস হয়ে যাবে এবার দেখো তোমার মতো যুবক মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলা মায় পরামর্শ নিয়া স্কুল কলেজে পড়ে রে আবার পুলিশ বিডিয়ারের চাকরি করিয়াও নামাজ পড়ে আসেনি ওরা যদি পারে তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বরদোয়া লাগাইছো কারো হিসাব লাগাইলা রে বাবা তোমার মতো যুব ও সি এস নামাজি অভাব নাই ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তোমার কপাল কেন এত খারাপ এত বার বার আলে বলা মারা পায়ে ধরে ধরে করে নামাজ এর পরও কেন পড়ো না তোমার মতোই তো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই এর পরও জেনারেল লাইনে থাইকে নামাজ সারে না দাড়ি কাটে না বলো তুমি কেন পারো না তোমার কপাল বড় মন্ধ এখনো সময় আছে তো করে নেও আল্লাহর কাছে ক্ষমা চাও মনে মনে জীবনে গুণা তো কম করো নাই মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে তোমার পার্কে যাবা দরাই এনেছো মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুনা দেখবা দেখছো এখনো কি তৌবা করবা না এখনো কি ফিরবা না আর কতদিন তোমার গুণা করা লাগবে আর কত দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কত আলে বলামার বিরোধিতা করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কত মোবাইলে সারা রাত গুণা দেখলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তো করাবা তবে এটাও তুমি ভাবিও তোমার হায়াতের এর বাকি কত মহামারী করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর বান্দারা এখন তওবা করো না হয় বলো আমাদের কথা কেন তোমরা মানবা না আমরা তো আল্লাহর কোরআন নবীর আওয়াজ আর হাদিস দিয়া বয়ান করি যদি বলো না আমরা ভুলে আছি তোমরা সঠিক লেখাই দলিল দাও আমি নামাজ রোজা বাদ দিয়ে দাড়ি কেটে ফেলি তোমার মতো প্যান্ট শারটাই লাগায় রাস্তায় নেমে যাই আর যদি বলো না হাফিজ ভাই আপনারা ওলা কেন লাইনে আসেন আমরা শয়তানের ধোকায় পরে গুণা করে আমরা লাইন সারা হয়ে গেছি আমি তোমাকে একটা গালিও দিব না আমি বিনয়ের সাথে বলবো যুবক বাবা অনুরোধ করি যদি তোমার অন্তর বলে ওলামায় কেরাম সঠিক লাইনে আছে তুমি শয়তানের ধোকায় গুণা করে ভুলের পথে আছো তাহলে আমি বলবো যুবক বাবা পা দুটো আগাইয়া দে আমি নিচে নেমে তোমার পায় হাত রেখে বলবো আর দাড়ি কাটিয়া নবীরে কষ্ট দিও না আর নামাজ সারি আমার আল্লাহকে বেজার করিও না পায়ে বলি এখনো তো আর কত দাড়ি কাটবা কত নামাজ কত করবা যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে চাকরি করে পর্দা করে দাড়িওয়ালা হয় তুমি কেন পারবা না মনে মনে আমার মালিকের কাছে নিয়তে ডাকো হে মালিক এই ময়দানে মনে হয় আমার মতো গুনাগার কেউ না হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনা নিয়ে কবরে যেতে চাই না কারণ ওই গুনাগার কবরে গুণা নিয়ে গেলে যাহান আগুন কবরে গেলে মাটির করতে পারবা না রে বাবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না একটা বেতের বাড়ি সইতে পারি না ওরে গুনা নিয়ে গেলে কবরে যদি যা জায়গায় তো আমার মাওলানাগিরি চলবে না মুফতিগিরি চলবে না বক্তাগিরি চলবে না ওই জায়গায় গিয়ে যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারি আমার আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবেন ন ফেরেস্তারা জাহান নামের আগুন দিয়ে কবরটা ভরিয়া দাও এই নাফার মানের আর সুযোগ দেওয়া হবে না আল্লাহ বলবেন কবরের মাটি দুই দিক দিয়া জোরে জোরে চাপ বান্দারা আর দুনিয়া চোখের সামনে কত লাশ আর লাশ এখনো সময় আছে তবা করে নাও আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে বলো হে মা আমি দুনিয়ার যে কোনো কাজী করি আর গুনাহ করব না নামাজ ছাড়ব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না মা-বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের नेक নজর নিয়া নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না সন্তান গুলো আদর্শ والا বানানোর চেষ্টা করে ও আম্মা জানেরা আপনারা কেন পারবেন না স্বামীর মাল হেফাজত করবেন নামাজ পড়বেন পর্দায়ে থাকবেন মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন নেককার ইঞ্জিনিয়ার বানাবেন গুনাহমুক্ত জীবন আপনি উপহার দিয়া সন্তানকে ভালো बनाया যাবেন আপনার জীবনটা মরার পরও ধন্য হয়ে যাবে এখনো সময় আছে তওবা করে নেন আর বেপার চলবেন না নামাজ ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না আর সন্তানগুলোকে গুনাহের পথে চালাবেন না আর স্বামীর মাল খেয়াল করবেন না তওবার নিয়ত যদি থাকে অবিধ বাবাজিরা বাজিরা আপনার মতো কত গুড়ারা মসজিদে গিয়া নামাজ করে পাঁচ বেলার আপনি কেন পারবেন পারবেন না আল্লাহর মোহাব্বত নিয়া এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ ওয়ালা যারা যাদের বয়ানে যাদের সোহবতে গেলে আমনের জন্য দিল তৈরি হবে চোখে পানি আসবে এমন আল্লাহ ওয়ালাদের বয়ান আর সোহবত নিয়া এখন থেকেই তৈরি হয়ে যান আল্লাহকে বলতে থাকেন আল্লাহ মনে হয় যেন গুনার কারণে আমার মতো খারাপ আর কেউ নাই আমি মনে হয় জাহান নামি না আল্লাহ শায়তানের ধোকায় গুনা করেছি আর যাবো না জাহান নামে ও আল্লাহ মাফ করে দেও আর দাঁড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে ওলামাদের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফে কি যদি না থাকে

وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار. اللهم انا نعوذ بك من البرس والجنون والجذاب وسيئ الاسقام. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اكفيناهم بما شئت. اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، انا كفيناك المستهزئين، اللهم اني اعوذ بك من كل عمل يخزيني، اللهم انا نسألك رزقك والجنه، আল্লাহ হম্মেদ জালনি ফিয়াই নি সদায় ব ফি আই নি কাবি র ওদায় রোনালি গুনাহের বোঝানি আপনার দরবাজায় হাজির কত হুলামায়েকেরা মুরব্বী হাজির সা ব্যবসায় ইচ্ছা করে আমার কলিজার যুবক ছাত্র ভাই পদ্দারা রাদের মা গুনে

কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ আমার যুবকদের দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন মুসলমানের ইজ্জতের হেফাজত করেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আমার প্রত্যেকটা যুবকের দিনের দায়ী বানায় দেন আল্লাহ আয়াম্লাহ ঘরে ঘরে সুন্নতের পরিবেশ কায়েম করে দেন আয়াম্লাহ অভাবিদের অভাব দূর করে দেন আয়াম্লাহ প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানিয়ে দেন আয়াম্লাহ মা বাবার সন্তানগুলো আদর্শওয়ালা বানিয়ে দেন আয়াম্লাহ দুনিয়ার মোহাব্বা দূর করে দেন রাজা মুবার জিয়ারতের জন্য কবুল করে নেয় আমরা যারা হাত তুলেছি জানি নে ময়দানে কারায়তি মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে অনেকে গিয়া মা বলে ডাকবে বাবা বলে ডাক দিবে আর যারা তাদের কলিজাটা সিরিয়া যাবে জীবনে আর কোনো দিন বাবা বলে ডাকবে না মা বলে ডাক দিতে পারবে না ও সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না জন্য কি মায়া হবে না ওরে গুনার কারণে দিলটা পাথর কান্নাওয়ালার থেকে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি দোয়া ছাড়া তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবারে কেমনে ভুলিয়া গেছো জীবনটা পানি করিয়া তোমাকে আমাকে মানুষ ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না এত নিষ্ঠুর কেন বাবা নিজের চোখে পানি না আসলে ডানে বানে দেখো কার চোখে পানি কন্নাওয়ালার দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরোজ যাবে আরে বাবা ও আল্লাহ জাবিদাই ওয়াদানে কারা মহার বাবা আশা আল্লাহ এক যুনার কান্নাও খালি ফিরাইয়েন না সব মা বাবার কবর জান্নাত বানাইয়া দেন ওরে ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি যায় আনন্দ করে এক আল্লাহর বান্দা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও বান্দা আজকে আনন্দ কবরের কিনারায় কেন কাঁদো আল্লাহর বান্দা বলে ভাই গত বছর ঈদের নামাজের জন্য যখন আমি ঈদগায় ঘর থেকে বের হইতেছিলাম আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছেন আজকে যখন দেখি আমার মায়ের বিছানা খালি আমার পাশে আমার বাবা কে আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করবে আজ বড় অসহায় হয়ে গেল ও আমার যুবক বাবারা যাদের মা বাবা বেঁচে আছে এই রত্ন হারায় গেলে আর পাইবা না ওরে মা বাবা থাকলে তো আমি ওরে যুব বাসায় যাই আমাকে বলিস রে মা কপাল বুঝি খারাপ ওই ওয়াজের ময়দানে কত চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার ও মা জীবনে কত কষ্ট দিয়েছি কত খারাপ ব্যবহার করেছি তুমি কষ্ট পেয়েছো মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে আজকে তো করে আসছি আর দাড়ি কাটবো না নামাজ না বেপর দেয় না মা বাবা তোমাদের আর কষ্ট দিব না ও মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও ও আমার যুবক বাবা যদি মাকে বলতেই পারো দেখবা মায়ের চোখে পানি